মারি ফেলাইছে ঘরে।
কাছে টাকা চাইছে, প্রায় টাকা চাইছে।
কিছুদিন আগে ফেসবুক লাইভে এসে সাজগোজ করে মনের দুঃখের কথা বলে আত্মহত্যা করেছিলেন রেমি নামে এক তরুণী। এবার আবারও আরেক তরুণী আত্মহত্যা করেছেন। ঘরে পড়েছিল শাড়ি পরে সাজগোজ করা তরুণীর মরদেহ, পাশে মিলল চিরকুট। লেখা রয়েছে, আব্বু আম্মু তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে আগামীকাল সকাল দশটায় নিয়ে যাবা, আমার জীবনে কিছু নেই, তোমরা আমাকে ক্ষমা করো। দশ মাস আগে আখির ভিডিও কলে বিয়ে হয়েছিল এক সৌদি প্রবাসীর সাথে। দশ মাস পর সে সৌদি প্রবাসীর স্ত্রী আখি আত্মহত্যা করেছেন। আত্মহত্যার আগে সে তার বাবার সাথে ফোনে কথা বলেছেন। কেন আত্মহত্যার মতো এমন উদ্যোগ নিয়েছেন? দর্শক, এই ঘটনাটি ঘটেছে লালমনিরহাটের আদিতমারিতে। লালমনিরহাটের আদিতমারিতে ভিডিও কলে বিয়ে হওয়া সৌদি প্রবাসীর স্ত্রী আখিমনি চিরকুট লিখে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। শনিবার ছয় জুলাই সকালে উপজেলার আদিতমারি পশ্চিমপাড়া গ্রামে শ্বশুরবাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় আখিকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। আখিমনি লালমনিরহাটের তালুক খুঁটামারা বত্রিশ হাজারি গ্রামের আইনুল হকের মেয়ে। পারিবারিক সূত্রে জানা যায়, উপজেলার সৌদি আরব প্রবাসী শাকিল মিয়ার সঙ্গে দশ মাস আগে ভিডিও কলের মাধ্যমে বিয়ে হয় আখিমনির। এরপর থেকে আখি বাবার বাড়ি থেকে lalmonir hat ফজলুল করিম বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। প্রতিদিনের মতো শুক্রবার রাতে পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া শেষে নিজের কক্ষে ঘুমিয়ে যান আখিমনি। শনিবার সকালে আখিমনি শ্বশুর নূর মোহাম্মদ ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখে আদিতমারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এদিকে আখি শয়ন কক্ষে একটি খণ্ড খণ্ড চিরকুট পাওয়া যায়। খণ্ড খণ্ড চিরকুট মিলিয়ে দেখা যায় এতে লেখা রয়েছে, আব্বু আম্মু তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে আগামীকাল সকাল দশটায় নিয়ে যাবা, আমার জীবনে কিছু নেই, তোমরা আমাকে ক্ষমা করো। এ বিষয়ে আখির বাবা আইনুল হক অভিযোগ করে বলেন, আমার মেয়ে রাতে ফোন দিয়ে শ্বশুর শাশুড়ি নির্যাতনের কথা বলেছে, রাতে তাকে নিয়ে আসতে বলেছিল, আমি সকালে নিয়ে যাব বলেছি, তার আগেই তাকে মেরে ফেলা হয়েছে। আমি এ নির্যাতনকারী ও হত্যাকারীর বিচার চাই। তবে এ বিষয়ে আখি শ্বশুর শাশুড়ির বক্তব্য নিতে চাইলে তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। আদিতমারি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ উন নবী বলেন, বিষয়টি নিয়ে তদন্ত চলছে। প্রকৃত কারণ জানতে মরদেহ ময়নাতদন্তের জন্য লালমনিরহাট সদর উপজেলা মর্গে পাঠানো হয়েছে। তার বাবা মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। আশা করছি তদন্ত হলে প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে।